শ্রীপুর চৌরাস্তা থেকে মাত্র ৫০ টাকা খরচ করে চলে যেতে পারবেন এই রিসোর্টটিতে। আর এটার ফুল ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তো প্রথমে আপনি চলে আসবেন শ্রীপুর চৌরাস্তা, আর এখান থেকে অটো নিয়ে চলে যাবেন সাতখামার বাজার, আর সেখানে যেতে আপনার ভাড়া লাগবে ২০ টাকা। তো সাতখামার বাজার থেকে হচ্ছে অটো নিয়ে আপনি চলে যেতে পারবেন এই রিসোর্টটিতে, আর আপনার ভাড়া লাগবে হচ্ছে ৩০ টাকা। তো এখন বলে দিই রিসোর্টটির নাম, এটি হচ্ছে রেইন ফরেস্ট ইকো রিসোর্ট। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ রিসোর্টটি ঘুরে ঘুরে দেখাবো। আর এটার এন্ট্রি ফি হচ্ছে ১০০ টাকা। যদি আপনারা সুইমিং পুল সহ নেন তাহলে আপনার পার পারসন পড়বে ৩০০ টাকা। তো এটার ভেতরে ঢুকে সামনের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এরকম হচ্ছে একটা হাস্যকর হালকও আপনারা পেয়ে যাবেন, এটার সাথে হচ্ছে আপনারা ছবি টবি তুলতে পারবেন। আর আমরা যখন গেছিলাম অনেক বেশি রোদ ছিল, রোদে যদিও পুড়ে যাচ্ছিলাম, বাট হচ্ছে ভিডিও বা ছবি সব কিছুই ভালো আসছিল। তো আপনারা হচ্ছে একটু রোদ থাকতে থাকতে যাওয়ার চেষ্টা করবেন, যদিও জায়গাটা খুব বেশি বড় না। তো এখন হচ্ছে আমি আরেকটু সামনে গিয়ে যাব, সামনের দিকটায় কি আছে সেটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে রাস্তার পাশে যে সারি সারি সুপারি গাছগুলো লাগানো থাকে, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই গাছগুলো যখন বড় হয় তখন দেখতে আরও বেশি ভালো লাগে। তো আপনারা হচ্ছে এরকম বড় একটা মাঠও পেয়ে যাবেন, যেখানে হচ্ছে তিনটা হাতি পাবেন আপনারা, সাথে হচ্ছে একটা ঘোড়াও পাবেন। তো হাতি হচ্ছে দুইটা বাচ্চা নিয়ে এখানে দাঁড়ায় আছে। আর এখানে হচ্ছে আম ছিল, তো আমগুলো আপনাদেরকে আমি দেখায় দিতেছি। এই আমের হচ্ছে আমি নাম জানি না, আপনারা যারা নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য একটা মাঠ ছিল, আর কিছু হচ্ছে রাইডস ছিল বাচ্চাদের। যদিও আমি হচ্ছে দোলনা পেলেই এটাতে উঠে যাই। তো আপনারা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এখানে আসলে বাচ্চারা এরকম খেলার মতো একটু জায়গা পাবে। আমাদের গাজীপুরে কিন্তু অনেক অনেক রিসোর্ট আছে, আর এই রিসোর্টটা ছোট হলেও এটা কিন্তু বেশ গুছানো আর সবুজে ঘেরা। আর সবুজে ঘেরা জায়গাগুলোই আমার বেশি পছন্দ। তো আর একটু সামনে এগিয়ে গিয়ে হচ্ছে আপনারা এরকম একটা জায়গা পাবেন, এটার উপরে কিন্তু উঠে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এই জায়গাটাই কিন্তু ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা এই রিসোর্টটির মধ্যে। তো আমি আপনাদেরকে হচ্ছে এখন আরেকটু সামনে এগিয়ে গিয়ে সামনে কি আছে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। আর এই রাস্তার সাইডেও কিন্তু অনেকগুলা সুপারি গাছ আপনারা দেখতে পারতেছেন, যেটা আমার খুবই পছন্দ। আর হচ্ছে ছোট ছোট কিছু ফুল গাছও ছিল, এই ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। আর এই জায়গায় কিন্তু বলছি আমি ফার্স্টে সুইমিং পুল আছে, তো সেটার ভিউ হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাও কিন্তু খুব বেশি বড় না, বাট একদম ছোটও বলা যায় না। যারা সুইমিং করতে চান এখানে আসতে পারেন। আর এখানে কিছু হচ্ছে কটেজও ছিল। আর সামনে যে মাঠটা ছিল, মানে এখানে হচ্ছে ছোট ছোট যে ফুলের গাছগুলো ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর প্রজাপতি ছিল। আর এই যে দুইটা জিরাফও কিন্তু এখানে আছে। তা আমি যখন ভিডিও করতেছিলাম একদম তখনই প্রজাপতিগুলো সামনে চলে আসছিল। এত সুন্দর ছিল প্রজাপতিগুলো, ফুলের চারপাশে উঠতেছিল, খুবই সুন্দর লাগতেছিল।
আর সামনে যে মাঠটা ছিল, এখানে কিন্তু আপনারা চাইলে ফ্রেন্ডসরা মিলে এসে ওয়ান ডিশ পার্টি করতে পারেন মাঠে বসে। এই জিনিসটা কিন্তু এখন বেশ ট্রেন্ডিংয়ে আছে, তো আপনারা চাইলে এই জায়গাটাতে এসে করতে পারেন। আর সামনে যে ঘোড়াটা ঘাস খাচ্ছিল, সে কিন্তু খুবই রাগী ছিল। তো হাতি এবং হাতির বাচ্চাদের সাথেও আপনারা চাইলে ছবি তুলতে পারেন, যেমন হচ্ছে আমি তুলছি। আর এই ঘোড়ার কাছে গিয়েও আমি ছবি তুলতে চাইছি, বাট ঘোড়া আমাকে একদমই পছন্দ করে নাই। সে আমাকে হচ্ছে একটা দৌড়ানি দিল, তারপরে কি আর করব, দৌড় দিলাম। আর এই যে আমার এখানে হচ্ছে মোটকু ফ্রেন্ড বসে আছে, কারণ সে আমার ভিডিওতে আসতে চাইছে, তাই তাকেও একটু নিয়ে নিলাম। আর তারপরে হচ্ছে আবারও একটু বসে রেস্ট নিয়ে এখান থেকে বের হয়ে চলে যাব। আজকে ভিডিও আমি আর বাড়াবো না। আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরও কোনো কিছু ইনফরমেশন আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে।